সরকারি বেসরকারি ভর্তিতে আবেদন চলছে। বয়স, স্কুল চয়েস সহ বিস্তারিত সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। কত কত বয়স লাগবে, কত কোন শ্রেণীতে কয়জন ভর্তি হতে পারবে এবং কতটি কোটা এবং কটা কোটা কত পার্সেন্ট সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন দেশের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং মহানগর ও জেলা সদর উপজেলায় অবস্থিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আগামী শিক্ষাবর্ষের দুই হাজার পঁচিশ জন্য প্রথম থেকে নবম শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। বাইশ বারোই নভেম্বর বেলা এগারোটা থেকে অনলাইনে আবেদন শুরু হয়েছে। তিরিশে নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা হবে। ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে ভর্তি লটারি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ডিজিটাল লটারি ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে না বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। আবেদন প্রক্রিয়া কিভাবে? এবারে ভর্তি আবেদন ফি একশো দশ টাকা নির্ধারণ করা হয়েছে। আবেদন ফি টেলিটক প্রিপেড মোবাইল থেকে এস এম এস এর মাধ্যমে প্রদান করা যাবে। অনলাইনের ঠিকানায় গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করা আবেদন করা যাবে। G S C Teletalk dot com B D লিঙ্কে সরকারি ও বেসরকারি স্কুলের জন্য আলাদাভাবে আবেদন করা যাবে বলে জানিয়েছেন। আবেদনের সময় সরকারি স্কুলের ক্ষেত্রে থানা ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান ও বেসরকারি স্কুলের ক্ষেত্রে মহানগর এলাকা ও জেলা সদর উপজেলার পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পাওয়া যাবে। সকল তথ্য ওই ওয়েবসাইটেই পাওয়া যাবে। শিক্ষার্থীদের বয়স, কোন শ্রেণীতে কত বয়সে আবেদন ভর্তি করা যাবে সেই সকল তথ্য। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষার্থীর বয়স ছয় বছরের বেশি হতে হবে। পরবর্তী শ্রেণীতে বয়স নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য এবং ক্ষেত্র বিশেষ চলতি হবে। ভর্তি বয়সের ঊর্ধ্বগামী ও সংশ্লিষ্ট বিদ্যালয় নির্ধারণ করবে। শিক্ষার্থীদের বয়স নির্ধারণের জন্য ভর্তির আবেদন ফরমের সঙ্গে অনলাইনে জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বয়স নির্ধারণ সর্বোচ্চ পাঁচ বছরের অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে। যেমন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকালে কোনো শিক্ষার্থী বয়সসীমা সর্বনিম্ন পাঁচ বছর হবে, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ একই জানুয়ারি দুই হাজার বিশ পর্যন্ত এবং সর্বোচ্চ বয়সসীমা সাত বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো পর্যন্ত। এ সকল শিক্ষার্থী প্রথম শ্রেণীতে ভর্তি হতে পারবে। শিক্ষাবর্ষ নীতিমালা অনুযায়ী শিক্ষার্থী ভর্তির জন্য অনলাইনে আবেদন ও লটারির তারিখ নির্ধারণ করবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ বিবেচিত হবে একই জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। ভর্তি শ্রেণী শাখায় শিক্ষার্থীর সংখ্যা হবে পঞ্চান্ন জন। প্রতিটি শিক্ষার্থী প্রতিটি ক্লাসে শিক্ষার্থী হবে পঞ্চান্ন জন, তার বেশি ভর্তি করা যাবে না। সংরক্ষিত কোটা ও পোষ্য কোটা ও যমজ ভর্তি।
কে কত পার্সেন্ট কোটায় ভর্তি হতে পারবে সরকারি ও বেসরকারি স্কুলে। ঢাকা মহানগরের সরকারি বিদ্যালয় সংলগ্ন ক্যাচমেন্ট এরিয়ার শিক্ষার্থীদের জন্য চল্লিশ শতাংশ কোটা সংরক্ষণ করতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ঢাকা মহানগরের সব সরকারি বিদ্যালয় আওতাধীন ক্যাচমেন্ট এরিয়া নির্ধারণ করে সংশ্লিষ্টদের অবহিত করবে। এবার কোটার ভর্তির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। যেমন এতদিন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা পুত্রকন্যা পাওয়া না গেলে নাতি নাতনিদের ভর্তির জন্য পাঁচ শতাংশ কোটা সংরক্ষিত রাখার নিয়ম ছিল, কিন্তু নতুন সিদ্ধান্ত হলো মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পাঁচ শতাংশ কোটা সংরক্ষিত থাকবে। না পাওয়া গেলে মেধা তালিকা থেকে এই আসন ভর্তি করাতে হবে। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর মোট আসনের দশ শতাংশ কোটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষার মূল ধারায় সম্পৃক্ত করার লক্ষ্য ন্যূনতম যোগ্যতা থাকার শর্তে ভর্তির ক্ষেত্রে দুই শতাংশ কোটা সংরক্ষিত থাকবে। কোটা আসন শূন্য থাকলে তা অপেক্ষমান তালিকা থেকে পূরণ করতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ অধীনস্থ দপ্তর সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের ক্ষেত্রে মহানগর, বিভাগীয় ও জেলা সদরের ক্ষেত্রে প্রতিষ্ঠান ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা থাকা থাকা সাপেক্ষে দুই শতাংশ কোটা সংরক্ষিত থাকবে। যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে তাদের নিজেদের মধ্যে লটারি অনুষ্ঠিত হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আবেদনকারী শিক্ষার্থীদের সহোদর, সহোদরা ও যমজ ভাই বোন যদি আগে থেকে অধ্যয়নরত থাকে, সেসব সহোদর ও সহোদরা যমজ ভাই বোনের জন্য তিন শতাংশ কোটা সংরক্ষিত হতে হবে। তবে এই সুবিধা কোনো দম্পতির সর্বোচ্চ দুই সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্কুল চয়েস ও পছন্দক্রম যেভাবে পদ্ধতি যেভাবে কার্যক্রম হবে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে একজন শিক্ষার্থী সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয়ে ভর্তি পছন্দক্রম দিতে পারবে। তবে ডাবল শিফট স্কুলে উভয় শিফট পছন্দ করলে দুইটি পছন্দক্রম দুইটি বিদ্যালয়ে পছন্দক্রম সম্পাদন হয়েছে বলে গণ্য হবে। বিদ্যমান অনলাইনে ভর্তির আবেদন প্রক্রিয়া আরও স্বচ্ছতা আনার জন্য লক্ষ্য ভর্তির জন্য শিক্ষার্থীর পছন্দক্রম শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান চূড়ান্ত করে নিশ্চিত করতে হবে। বিষয়টি সফটওয়্যার অন্তর্ভুক্ত থাকবে এ সকল তথ্য।